সাইজটা ভাইয়া 5 ফিট বাই বিছানা, যখন বিছানা হবে তখন এটা সাইজ হবে 6 ফিট।
ওরে ওরে চমৎকার, দেখেন
চমৎকার, খুব সহজে ভাই, চোখের নিমিষে আপনার সোফা থেকে বেড হয়ে যাবে।
ওরে জোস। দেখেন দর্শক, আমরা এটা কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডেই করে ফেললাম কি দেখেন, মানে সেকেন্ডেই হয়ে যাবে কিন্তু বেড।
এই যে দেখেন সোফা, এই যে দেখেন বেড, দুইজন দেখেন আরামে ঘুমাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। এটা রিল্যাক্সে দুজন, আপনারা চাইলে তিনজনও ঘুমাতে, দেখেন
10-12 জন দাঁড়াইলেও আপনি সহ আসলেও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, এটা কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, ওকে, লাফালাফি করলেও এটা কিন্তু কিচ্ছু হবে না।
এটা সেগুন কাঠের করা, সেগুন কাঠ আছে, এই একটা আছে মেহগুনি কাঠের, সিম্পলের মধ্যে।
সেগুন কাঠের করা, মেহগুনি কাঠের আছে। আচ্ছা, এটা অনেক ভাইরাল একটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা খুব ভিক্টোরিয়া, সম্পূর্ণ ভিক্টোরিয়া কাজ করা একটা সেগুন কাঠের।
অনেকে একটু কাজ পছন্দ করেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা sofa come bed দেখেন, দেখে মনে হচ্ছে কিন্তু এটা সোফা, বাট এটা কিন্তু একটা ম্যাজিক সোফা বলে। এটা সেকেন্ডেই কি হবে ভাই?
সেকেন্ডে বেড হয়ে যাবে ভাই, দেখতে সোফা, দেখতে বেড,
সেকেন্ডেই বেড। আর এই ধরনের সোফা কাম বেডগুলো আপনারা পাবেন হচ্ছে এএস ফার্নিচার, তারা পাইকারি সেল করে থাকে। এক পিস কিনলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন, সারা বাংলাদেশ তো ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে
আচ্ছা, আমরা আজকে টোটাল 6টা ডিজাইন দেখাবো। এই পাশে একটা ডিজাইন আপনারা দেখছেন, এটা কি কাঠ দিয়ে করা ভাই?
ভাই। এটা সেগুন কাঠের করা, সেগুন কাঠ আছে, এই একটা আছে মেহগুনি কাঠের, সিম্পলের মধ্যে।
সেগুন কাঠের করা, মেহগুনি কাঠের আছে। আচ্ছা, এটা অনেক ভাইরাল একটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা খুব ভিক্টোরিয়া, সম্পূর্ণ ভিক্টোরিয়া কাজ করা একটা সেগুন কাঠের।
অনেকে একটু কাজ পছন্দ করেন, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, যারা নকশা পছন্দ করেন তাদের জন্য এটা।
আচ্ছা,
পাশাপাশি আর একটা একটু কম নকশার মধ্যে এই একটা আছে, এই ডিজাইনটা খুব সুন্দর, এটাও সেগুন কাঠের ভাইয়া।
এটা কি কাঠ দিয়ে? সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আরো একটা আছে, এটা হচ্ছে মেহগুনি কাঠের।
আচ্ছা, এই পাশে আরো একটা ভাইরাল মেহগুনি কাঠের। হ্যাঁ, আচ্ছা চমৎকার।
হ্যাঁ
এছাড়া আরো অনেক ডিজাইন আছে, আপনারা হচ্ছে নক দিলে। ভাই এটা কিভাবে কাজ করে একটু খুলে আমাদেরকে দেখাবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি খুলে দেখাচ্ছি আপনাকে একটা sofa cum bed.
আচ্ছা ওকে, একজন আসেন আমাদের সাথে একটু হেল্প করেন। এটা আমরা দর্শক, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সেগুন কাঠের।
আমি দেখাই আপনাকে sofa come bed খুলে। এটা সেগুন কাঠের আমাদের। হ্যাঁ, সাইজটা ভাইয়া 5 ফিট বাই বিছানা, যখন বিছানা হবে তখন এটা সাইজ হবে 6 ফিট।
হ্যাঁ, ওরে ওরে চমৎকার, দেখেন
চমৎকার, খুব সহজে ভাই, চোখের নিমিষে আপনার সোফা থেকে বেড হয়ে যাবে।
ওরে জোস। দেখেন দর্শক, আমরা এটা কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডেই করে ফেললাম কি দেখেন, মানে সেকেন্ডেই হয়ে যাবে কিন্তু বেড।
এই যে দেখেন সোফা, এই যে দেখেন বেড, দুইজন দেখেন আরামে ঘুমাইতে পারবে, শুইতে পারবে, বসতে পারবে, বসে আড্ডা মারতে পারবে, রিল্যাক্স, সবকিছুই তার মতো করে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। এটা রিল্যাক্সে দুজন, আপনারা চাইলে তিনজনও ঘুমাতে। আচ্ছা আচ্ছা, চমৎকার এই ডিজাইনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আমরা যদি দেখাই, দেখেন এটার ডিজাইনটা মাশাআল্লাহ এখন কিন্তু অনেক সুন্দর।
এবং এটা ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন ভাই, সম্পূর্ণ সলিডের উপর ডিজাইনটা করা এবং চমৎকার ভাই।
আচ্ছা আচ্ছা, এবং কাঠের ফাইবার গুলো দেখেন,
এবং সবচেয়ে বড় কথাটা 100% সেগুন কাঠ এবং চিটাগং সেগুন গ্যারান্টি থাকবে আমাদের, সব লেকার পলিশ করা।
লেকার পলিশ করা।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে ফোমগুলো কি ফোম দিয়েছেন?
ফোমগুলো ভাই যে দেখেন 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, সেমি রাবার।
আচ্ছা আচ্ছা, এটা এবং চেইন আছে, আপনারা কিন্তু
হ্যাঁ, চেন সিস্টেম আছে, চাইলে সে খুলে তার মতো করে যে, হ্যাঁ সে তার মতো করে খুলে ফেলতে পারবে আর কি।
কাপড়গুলো ময়লা হয়ে গেলে পরিষ্কার করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধরেন এখন আমার বাসায় গেস্ট চলে গেছে, এখন আমরা কিন্তু এটা আবার ইজিলি ভাই আবার একটু এটা সোফা করে দেখ।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ইজি, আপনার আবার বিছানা হয়ে সোফা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যদি
এখন আপনার বিছানা দরকার নেই, আপনি খুব সহজে এটাকে বিছানা করতে পারবেন।
আচ্ছা দেখেন এই যে এখন আবার কিন্তু সেকেন্ডেই হয়ে যাবে কি মানে সোফাটা হয়ে যাবে।
বিছানা
আমরা যদি দেখাই দর্শক, আর নিচে যেখানে বিছানাটা কিসের দিচ্ছেন ভাই?
ভাই বিছানা এটা সম্পূর্ণ গর্জন কাঠে, দেখেন সম্পূর্ণ 18 মিলি গর্জনের প্লাই দেওয়া আছে, এটা সারা জীবন গ্যারান্টি গর্জনের।
আচ্ছা, এখানে বাচ্চারা উঠে লাফালাফি করলে তো কিছু।
ভাই এটার উপর 10-12 জন উঠে লাফাইলেও কিছু হবে না।
আচ্ছা, আরেকজন আসেন ভাই, একটু আসেন, অসুবিধা নাই।
হ্যাঁ, সে আমার থেকে আরো 3 গুণ হেলদি, তুমি আসো।
এই যে দেখেন, আচ্ছা ও আকে, এই যে দেখেন,
এটা আরো 10-12 জন দাঁড়াইলেও আপনি সহ আসলেও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, এটা কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, ওকে, লাফালাফি করলেও এটা কিন্তু কিচ্ছু হবে না।
গর্জন ভাই সারা জীবন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আর এখানে ভাই সাথে দুইটা বালিশ থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটা বালিশ থাকবে, প্লাস এখানে একটা স্টোরেজ অপশন আছে, চাইলে কোনো কিছু কাঁথা বালিশ, হ্যাঁ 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 হ্যাঁ, মশারি, কাঁথা, কম্বল কোনো কিছু রাখতে,
আবার এখানে একটা বালিশ দেন, আমরা একটু দেখাই। এই যে এখানে দেখেন বালিশগুলো কিন্তু আপনারা বা মশারি টশারি এখানে এভাবে, আচ্ছা এটা রাখেন, অসুবিধা নেই, রাখে এইভাবে আটকে দেন ভাই। এই যে আপনারা কিন্তু ভেতরে এইভাবে আটকে দিতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে সে এভাবে সুন্দরভাবে ক্লোজ করে রাখতে পারবে।
হ্যাঁ, চমৎকার। ওকে, এই হলো কিন্তু দেখেন কি দর্শক, হয়ে গেল কি সোফা।
আবার সম্পূর্ণ দেখেন একটা পরিপূর্ণ সোফা হয়ে গেল, তিনজন অনায়াসে বসতে পারবে।
তিনজন বসতে পারবে ভাই, তিনজন বসেন, আমরা একটু দেখাই দিচ্ছি।
দেখেন এটা সাইজ হচ্ছে প্রায় 5 ফিট, আর বিছানা করলে হচ্ছে 6 ফিট, বিছানা করলে হয় 6 ফিট।
5 ফিট আর বিছানা করলে হচ্ছে 6 ফিট। সাইডে দেখেন ডিজাইনটাও, সাইডেও কিন্তু ডিজাইন আছে।
সাইডেও ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডেও যে খোদাই নকশা করা হাতে কাজ করা আছে, তারপর সামনে ড্রয়ারে হাতে কাজ করা আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হাতে কাজ করা আছে,
এটা খুব ভাইরাল প্রোডাক্ট ভাই আমাদের, খুবই এটা রানিং প্রোডাক্ট, এবং এখানেও প্লাস হাতে কাজ করা।
চমৎকার। আচ্ছা, এটা সেগুন কাঠ দিয়ে ভাই এটার প্রাইসটা কত রাখছেন রমাদান উপলক্ষে?
এখানে ভাই এটার রামাদান উপলক্ষে ভাই এটার প্রাইস রাখতেছে 38,000 টাকা, মাত্র 38,000 টাকায় সেগুন কাঠের সোফা।
মাত্র 38,000 টাকা। এটা কিন্তু আমি 45,000ও বিক্রি করে অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভাই এটা আমাদের এর আগে আমরা এটা 42 ছিল আমাদের সময়, এখন হচ্ছে মাত্র 38,000 টাকা আমরা এই সোফা কাম বেডটা দিচ্ছি।
আচ্ছা, এখন মাত্র 38,000-এ দিচ্ছেন। আচ্ছা, এরপরে পাশের যেটা আছে এটা আমরা দেখছি, এটা কি কাঠ দিয়ে?
এটা ভাই আমরা একদম সিম্পল মেহগনি কাঠ দিয়ে করেছি, এটা মেহগনি কাঠের করা। এটার খোলার সিস্টেমটা কিন্তু সবগুলোই সেম, হ্যাঁ সবগুলোই খোলার সিস্টেম সেম।
সেম, সবগুলোই সেম, এভাবে খুলে ফেলবেন।
এই যে ফোম কাভারগুলো সব দেয়া আছে, খুব সহজেই সেই সোফা থেকে বেড বানাইতে পারবে।
আচ্ছা, বেড বানাইতে পারবে। এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
ভাই এটার প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা
28,000 টাকায়, মাত্র 28,000 টাকায়। ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
একদম ভাই। এটা সব 10 বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, আর ঘুণ পোকার জন্য সারা জীবন গ্যারান্টি।
আচ্ছা, আর সবচেয়ে যারা হচ্ছে কাজ একটু পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা কি কাঠ?
যারা এইটা ভাই সেগুন কাঠে, যারা নকশা পছন্দ করে তাদের জন্য এটা। এটা থিকনেসটা দেখেন ভাই, এটা হাতে খোদাই করে কাজ করা আছে এখানে পাতা, এবং থিকনেসগুলো দেখেন, কাঠের থিকনেসগুলো দেখেন।
দেখেন চমৎকার। হ্যাঁ,
তো এটা দেখলে যারা নকশা পছন্দ করে তাদের ফার্নিচার, তারা এটা দেখলে এটা না নিয়ে থাকতে পারবে না।
আচ্ছা, এবং এখানে যে মানে পায়াগুলো দেখেন টোন করা,
হ্যাঁ হ্যাঁ, পায়াগুলো সম্পূর্ণ টোন করা, দুই পাশে দুইটা টোন করে কাজ করা আছে, সব লেকার পলিশ ভাই।
লেকার পলিশ করেছেন।
এখানে এই কাজগুলো দেখেন, আমরা একটা গোল্ডেন ছাড়া করছি, কেউ
দেখেন সাইডে দেখেন। আচ্ছা, এখানে ধরেন কারো যদি গোল্ডেন প্রয়োজন হয়,
হ্যাঁ সে চাইলে তার মতো করে গোল্ডেন সে অ্যাড করে নিতে,
আচ্ছা এখানে ধরেন কাপড়গুলো দিচ্ছেন, আমার এই কাপড়টা পছন্দ হয়নি ভাই।
আপনি যে কোনো কালার দিয়ে নিতে পারবেন, যে কোনো কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কয়েক হাজার কাপড়ের স্যাম্পল আছে,
এই যে এখানে তাদের এই যে দেখেন কাপড়ের স্যাম্পল সাজানো আছে,
অনেক স্যাম্পল আছে, যে কোনো কালার দিয়ে সে নিতে পারবে। আবার এখানেও কিন্তু হাতে কাজ করা।
দেখেন চমৎকার। এটাও চাইলে এই যে এরকম গোল্ডেন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু খুব সহজেই সোফা থেকে আবার বেড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও একটু দেখাই।
আপনি চাইলে আমি এটাও বেড করে দেখাতে পারি।
তো এগুলো সবগুলোর কিন্তু খোলার সিস্টেম তো সেম,
হ্যাঁ সবগুলো খোলার সিস্টেম এক। এই যে ভাই দেখেন, এই যে এপাশে এই যে ড্রয়ারটা, হ্যাঁ হ্যাঁ বের করবেন, বিছানা হয়ে যাবে।
দিবেন, বের করবেন, আবার ভেতরে দিয়ে দিবেন।
আবার জাস্ট আপনি খুব সহজেই চাইলে এটা ক্লোজ করে রেখে দিলেন, ঝামেলা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একদম খুব সবগুলো একই এবং খুব চোখের পলকে আপনার সোফা থেকে বেড এবং বেড থেকে সোফা হয়ে যাবে।
এটার প্রাইসটা কত রাখবেন ভাই?
ভাই এটার প্রাইস রাখতেছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। এটা কিন্তু অনেক হেভি করে তৈরি করা।
অনেক হেভি ভাই, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর আপনার পেছনে আরেকটা দেখছি,
পেছনে আর একটা আছে, এটা খুব, এটা হচ্ছে ডিজাইনটা, হাতলটা হচ্ছে হাতির সুরের মতো আর কি, হাতির সুরের মতো আছে হাতলের পার্টটা, ডিজাইনটা।
হাতির সুরের মতো দেখেন। এটা কি কাঠ দিয়ে করেছেন?
এটাও সেগুন কাঠের ভাই, এটাও ভিক্টোরিয়া, এটার খোলার সিস্টেম হয় যে সবগুলো সেমই, সবগুলো সেম।
সেগুন কাঠের, সেম, সবগুলো সেম। আবার গেস্ট আসবে, বেড করবেন, আবার চলে যাবে, সোফা করে ফেলবেন।
আবার গেস্ট আসবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোফা, সোফা থেকে বেড খুব সহজে, যে কেউ খুব সহজে ইজিভাবে এটা করতে পারবে।
এটার প্রাইসটা কত রাখছেন?
ভাই এটার প্রাইস পড়তেছে 42,000 টাকা।
42,000 টাকায় নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা এই পাশে আরেকটা দেখাই দর্শক,
আরও একটা আছে, এটা মেহগনি কাঠের, খুব সিম্পল, যারা একদম সিম্পল পছন্দ করেন, ক্লাসিক ফার্নিচার পছন্দ করেন তাদের জন্য এটা।
সিম্পল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আবার সাইডে অনেকের সময় ম্যাগাজিন করে, এটা চাইলে তো ম্যাগাজিন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগাজিনেরটাও আছে, ওটা আমাদের আছে, রেডি করা আছে,
আচ্ছা আচ্ছা, যদি আপনারা চান ম্যাগাজিন করে দেওয়া যাবে। এটা যে অবস্থায় আছে কত কত রাখছেন এটা?
কাস্টমাইজ কর। ভাই এটার প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000। আর ম্যাগাজিন যদি অ্যাড করি সেম প্রাইস, 28,000 টাকায়।
ওইটার জন্য সেম প্রাইস ভাই, ওইটাও আমাদের কিন্তু রেগুলার প্রোডাক্ট, আমাদের আগের ভিডিওতে আছে ম্যাগাজিনটা, ওইটা এটা আমাদের সবগুলোই একই ধরনের প্রাইস রাখতেছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা, এটা মাত্র 28,000 টাকায় নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। অর্ডার করার সিস্টেমটা কি ভাইয়া?
ভাই অর্ডার করার সিস্টেম হচ্ছে অনলাইনে যদি কেউ অর্ডার করতে চায় আমাদের হোয়াটসঅ্যাপে নক করে জাস্ট কিছু ডিপোজিট করলে আমরা মাল রেডি করবো, তারপর বাসা থেকে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ভাই আমাদের সবগুলো ফার্নিচারের 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ঘুণ পোকার জন্য সারা জীবন গ্যারান্টি।
আচ্ছা, কেউ যদি আপনাদের সরাসরি শোরুমে এসে দেখে নিতে চায় কিভাবে আসবে?
সরাসরি শোরুমে আসলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা, পূবালী ব্যাংকের সাথে সপ্তাহে 7 দিনে খোলা।
সপ্তাহে 7 দিনই খোলা আছে।
এটা কিন্তু বিশাল বড় একটা শোরুম। দর্শক আপনারা চাইলে তাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে দেখেন। অনেক sofa come bed আছে, যারা আসলে নিতে চান চলে আসতে পারেন। আর অনেক প্রবাসী ভাই আছে, ভাই আপনারা মানে অনেক দূর থেকে অর্ডার করে তাদের বাড়ি পর্যন্ত কি দিয়ে আসা যায়?
হ্যাঁ ভাই, এই যে আপনি কি একটু আগে দেখাইলাম যে আমাদের এরকম অনেক প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ আমাদের অনেক প্রোডাক্ট প্যাকিং থাকে কারখানা থেকে আমরা সরাসরি পাঠিয়ে দিই।
একটা ডাইনিং টেবিল অর্ডার হয়েছে।
আমাদের তো প্রবাসী কাস্টমার আলহামদুলিল্লাহ অনেকগুলো, অনেক, একদম 100% বিশ্বাসে তাদের বাসা পর্যন্ত আমরা পৌঁছায় দিই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বিশ্বাসের জায়গা থেকে বাড়িতে তাদেরকে আপনারা পৌঁছে দিতে পারবেন। তো দর্শক চলে আসতে পারেন তাদের শপে, এসে দেখে শুনে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।